রহস্য জগতের আজকের এই বিশেষ ভিডিওতে আমরা এমন এক ব্যক্তির জীবন নিয়ে আলোচনা করব যার নাম শুনলেই সাহস, প্রজ্ঞা এবং আত্মত্যাগের প্রতিচ্ছবি আমাদের চোখে ভেসে ওঠে। তিনি হলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার জীবন কোনো সাধারণ মানুষের জীবন ছিল না। এটি ছিল আল্লাহ এবং তার রাসূলের প্রতি অবিচল আনুগত্য, জ্ঞান এবং ন্যায় বিচারের এক জীবন্ত ইতিহাস। আজকের এই আলোচনায় আমরা তার জীবনের প্রতিটি গুরুত্বপূর্ণ অধ্যায়কে গভীরভাবে বোঝার চেষ্টা করব। তার অলৌকিক জন্ম থেকে শুরু করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার সম্পর্ক, ইসলামের প্রাথমিক যুদ্ধের ময়দানে তার বীরত্ব, তার অতুলনীয় জ্ঞান এবং শেষ পর্যন্ত তার শাহাদাত বরণ, প্রতিটি মুহূর্তই আমাদের জন্য শিক্ষণীয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ইসলামের ইতিহাসের সবচেয়ে অলৌকিক ঘটনাগুলোর মধ্যে একটি হল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্ম। তেরোই রজব মক্কার পবিত্র কাবা ঘরের ভেতরে তার জন্ম হয়। তিনি ছিলেন কাবা ঘরের মধ্যে জন্মগ্রহণকারী একমাত্র ব্যক্তি। তার বাবা ছিলেন আবু তালিব, যিনি ছিলেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় চাচা এবং অভিভাবক। তার মা ছিলেন ফাতিমা বিনতে আসাদ। পাঁচ বছর বয়সে যখন মক্কার দুর্ভিক্ষ শুরু হয়, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আবু তালিবের কষ্ট লাঘব করার জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের কাছে নিয়ে আসেন। সেই থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরেই বড় হতে থাকেন। তিনি নবীজির কাছ থেকে শিক্ষা গ্রহণ করেন, তার প্রতিটি পদক্ষেপ অনুসরণ করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র, আচার আচরণ এবং নৈতিকতা তার মধ্যে গভীরভাবে প্রতিফলিত হয়েছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হেরা গুহায় প্রথম ওহী লাভ করেন এবং নবুয়ত প্রকাশ করেন, তখন দশ বছর বয়সী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন প্রথম পুরুষ যিনি কোনো দ্বিধা ছাড়াই ইসলাম গ্রহণ করেন। সেই সময় যখন বড় বড় মানুষেরা ইসলাম গ্রহণ করতে ভয় পাচ্ছিল, তখন একজন কিশোরের এই দৃঢ় বিশ্বাস ছিল সত্যিই অবিস্মরণীয়। মক্কার কাফেরদের অত্যাচার যখন চরম পর্যায়ে পৌঁছায়, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার সিদ্ধান্ত নেন। হিজরতের রাতে কাফেররা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার পরিকল্পনা করে। সেই রাতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক অসাধারণ সাহসের পরিচয় দেন। তিনি নবীজির বিছানায় শুয়ে পড়েন, যাতে কাফেররা মনে করে যে নবীজি এখনও ঘরেই আছেন। এই কাজের মাধ্যমে তিনি নিজের জীবনকে চরম ঝুঁকির মুখে ফেলে দেন, যা নবীজির প্রতি তার গভীর ভালোবাসা ও ত্যাগের এক জ্বলন্ত উদাহরণ। ইসলামের প্রাথমিক যুদ্ধের ইতিহাস হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বীরত্ব ছাড়া অসম্পূর্ণ। প্রতিটি বড় যুদ্ধে তার বীরত্ব ছিল মুসলিম সৈন্যদের জন্য অনুপ্রেরণা। বদরের যুদ্ধ ইসলামের প্রথম যুদ্ধ। এই যুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অসাধারণ সাহস দেখিয়েছেন। তিনি তার তলোয়ার দিয়ে একাধিক শত্রুকে পরাজিত করেন এবং মুসলিমদের বিজয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন।
তারপর উহুদ যুদ্ধ। এই যুদ্ধে যখন মুসলিম সৈনিকরা কিছুটা বিশৃঙ্খল হয়ে পড়ে, তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সেই অল্প কয়েকজন সাহাবীর মধ্যে একজন যারা নবীজির পাশে অবিচল ছিলেন। আবার কিছুদিন পর খন্দকের যুদ্ধ। এই যুদ্ধে সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা ছিল আরব বীর আমন বিন আবদ, সেই সময়ের সবচেয়ে শক্তিশালী যোদ্ধা। যখন সবাই তাকে ভয় পেত, তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একাই তার বিরুদ্ধে এগিয়ে যান এবং তাকে পরাজিত করেন। এই যুদ্ধের মাধ্যমে তার বীরত্ব কিংবদন্তি হয়ে ওঠে। খায়বার যুদ্ধে খায়বারের ইহুদি দুর্গ ছিল অপ্রতিরোধ্য। মুসলিম সেনারা একাধিকবার চেষ্টা করেও দুর্গটি জয় করতে পারেনি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, আগামীকাল আমি এমন এক ব্যক্তির হাতে যুদ্ধের পতাকা দেব যে আল্লাহ ও তার রাসূলকে ভালোবাসে এবং আল্লাহ ও তার রাসূলও তাকে ভালোবাসে। সে যুদ্ধে পিছু হটবে না, বরং জয়ী হয়ে ফিরবে। পরের দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পতাকা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হাতে তুলে দেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একাই সেই দুর্গের বিশাল দরজা উপড়ে ফেলেন এবং শত্রুদের পরাস্ত করে দুর্গটি জয় করেন। এই যুদ্ধের পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আসাদুল্লাহ বা আল্লাহর সিংহ উপাধি দেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু একজন সাহসী যোদ্ধাই ছিলেন না, তিনি ছিলেন জ্ঞানের এক বিশাল সমুদ্র। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই তার জ্ঞান ও প্রজ্ঞার প্রশংসা করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমি জ্ঞানের শহর আর আলী তার দরজা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জ্ঞান ছিল বহুমুখী। তিনি কোরআন, হাদিস, ফিকহ এবং বিভিন্ন বিজ্ঞানে গভীর পাণ্ডিত্য করতেন। তার ভাষণ ও লেখা, যা নাহজুল বালাগ নামে পরিচিত, যা আজও মুসলিম ও অমুসলিম পণ্ডিতদের কাছে সমানভাবে মূল্যবান। এই গ্রন্থে তার প্রজ্ঞা, রাজনৈতিক দর্শন, নৈতিক উপদেশ এবং আধ্যাত্মিক জ্ঞান ফুটে উঠেছে। নাহজুল বালাগা আমাদের শেখায় কিভাবে একজন শাসককে ন্যায়পরায়ণ হতে হয়, কিভাবে একজন সাধারণ মানুষ হিসেবে জীবন পরিচালনা করতে হয় এবং কিভাবে আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করতে হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর মুসলিম উম্মার চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শাসন শুরু হয়। তার খিলাফত ছিল চরম চ্যালেঞ্জে ভরা। তিনি এক অশান্ত সময়ে উম্মার দায়িত্ব গ্রহণ করেন। তার প্রধান লক্ষ্য ছিল ইসলামে ন্যায় এবং ইনসাফ পুনঃপ্রতিষ্ঠা করা। তিনি তার শাসনামলে অনেক বিপ্লবী সংস্কার এনেছিলেন। তিনি জনগণের সম্পদ সমানভাবে বন্টন করতেন, কারো প্রতি পক্ষপাতিত্ব করতেন না, এমনকি তার নিজের ভাইয়ের প্রতিও তিনি কোনো রকম বিশেষ সুবিধা দেননি। এই ন্যায়নীতির কারণে কিছু স্বার্থান্বেষী গোষ্ঠী তার বিরোধিতা করে, যা পরবর্তীতে জামালের যুদ্ধ এবং সিফফিনের যুদ্ধের মতো বড় বড় সংঘাতের জন্ম দেয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সকল সংঘাতকে শান্ত এবং শান্তিপূর্ণভাবে সমাধান করার চেষ্টা করেন, কিন্তু তার বিরোধীরা তাতে রাজি হয়নি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মহান জীবন শেষ হয় এক মর্মান্তিক ঘটনার মধ্য দিয়ে। চল্লিশ হিজরি একুশে রমজান কুফার মসজিদে ফজরের নামাজ পড়ার সময় ইবনে মুলজাম নামের এক দুষ্কৃতিকারী তাকে বিষ মাখানো তলোয়ার দিয়ে আঘাত করে।
দুই দিন পর তিনি শাহাদাত বরণ করেন। তার শাহাদাত ছিল মুসলিম উম্মাহের জন্য এক অপূরণীয় ক্ষতি। তিনি ইন্তেকাল করলেও তার আদর্শ, তার জ্ঞান এবং তার ন্যায় বিচারের নীতি আজও সারা বিশ্বে মুসলিমদের কাছে অনুপ্রেরণার উৎস। তার জীবন আমাদের শেখায় ক্ষমতা বা সম্পদ নয়, বরং জ্ঞান, ন্যায় বিচার এবং আল্লাহর প্রতি ভালোবাসা একজন মানুষকে সত্যিকারের মহান করে তোলে। বন্ধুরা, আজকের এই বিশদ আলোচনা থেকে আমরা বুঝতে পারি ইমাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু একজন ধর্মীয় ব্যক্তিত্বই ছিলেন না, তিনি ছিলেন মানব ইতিহাসের এক পূর্ণাঙ্গ আদর্শ। তার জীবনী আমাদের পথ দেখায় কিভাবে সাহসিকতার সাথে সত্যের পথে অটল থাকতে হয়, কিভাবে জ্ঞানকে কাজে লাগিয়ে সমাজের কল্যাণ করতে হয় এবং কিভাবে জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর উপর ভরসা রাখতে হয়। আমরা আশা করি এই ভিডিওটি আপনাদের ইমাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে জানতে সাহায্য করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের নিয়ে আরও অনেক ভিডিও আসবে। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।